আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি এক কাপ আটা আর একটা মাত্র ডিম দিয়ে ভীষণ মজার একটা রোলের রেসিপি। এই রোলের রেসিপিটা যেমন হবে খাস্তা আর মুচমুচে, তেমনি খেতেও অনেক মজার। আর এই রেসিপিটা বানানো খুবই সহজ। ইফতারের এক ঘন্টা আগে এটাকে বানানো যাবে খুবই সহজে। আমার এই রেসিপিটা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। তবে শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিচ্ছি এক বাটি আটা। আপনারা আটাটা কম বেশি করতে পারেন এবং ময়দা দিয়েও এই রোলটা বানাতে পারেন। তারপরে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ, আর দিচ্ছি দুই চামচ মতো তেল। এখন তেলটা দিয়ে ভালো করে এটাকে ময়ন করে নেব। আঙ্গুল দিয়ে ডলে ডলে এটাকে ভালো করে ময়ন দিয়ে নিচ্ছি। ময়নটা ঠিকঠাক হচ্ছে কিনা আপনারা হাতে এই আটাটাকে নিয়ে চাপ দিলে দলা পাকিয়ে যাবে, তাহলে বুঝতে পারবেন ঠিকঠাক ময়ন দেওয়া হয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা এমন হবে না হবে শক্ত, না হবে নরম, মিডিয়াম করে একটা ডো তৈরি করে নিব। আপনারা দেখে বুঝতে পারছেন হয়তো যে ডোটা কেমন হয়েছে। এখন এই ডোটাকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এখন আমি একটা পুর তৈরি করে নেব। এখানে দুই টেবিল চামচ মতো তেল দিয়ে নিলাম। এই পুরটা তৈরি করতে খুব বেশি তেল লাগে না। এখন এখানে দিচ্ছি এক বাটি মতো পেঁয়াজ। আপনারা পেঁয়াজের সংখ্যাটা বাড়িয়েও দিতে পারেন। এখন পেঁয়াজটাকে হালকা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এ পর্যায়ে আমি দিচ্ছি হাফ চামচ মতো লবণ আর দিচ্ছি হাফ চামচ মতো মরিচ গুঁড়া। ঝালটা কম বেশি করতে পারেন। আর দিচ্ছি এখানে হাফ চামচ মতো হলুদ। এখন সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো দিয়ে এভাবে ভেজে নিলাম। আর মাঝখানে আমি একটু ফাঁকা করে দিলাম, একটা ডিম এখানে ভেঙে দিচ্ছি। ডিম দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। আর এই কাজটা একদম অল্প হিটে করা লাগবে। ডিমটা দিয়ে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি দিচ্ছি এক চামচ মতো কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে কাঁচামরিচটা বাদও দিতে পারেন। আর এ পর্যায়ে আপনারা ধনিয়া পাতা কুচি দিতে পারেন। আর এখানে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। চেষ্টা করবেন এটা দিতে, আর না দিলেও সমস্যা নেই। এভাবে করে আমি একটা পুর তৈরি করে নিলাম। দশ মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। দেখে বুঝতে পারছেন ডোটা কতটা সফট হয়েছে। এখন আমি এই ডো থেকে ছোট ছোট লেচি করে আমি কেটে নিচ্ছি। সবগুলো যাতে একই সাইজের রোলগুলো হয় সেজন্য আমি সবগুলো লেচি একসঙ্গে কেটে নিলাম।
এখন একটা করে লেচি নিয়ে বাদবাকি লেচিগুলোকে ঢেকে রাখতে হবে যাতে শুকিয়ে না যায়। আর আমি এখানে একটা রুটি বোর্ডে প্রথমে একটু করে আটা ছিটিয়ে নিয়েছি আর একটা করে লেচি নিয়ে পাতলা একটা রুটি বানিয়ে নেব। রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে, এতে রোলগুলো কিন্তু খাস্তা আর মুচমুচে হবে। দেখে বুঝতে পারছেন কতটা পাতলা করেছি আমি এই রুটিগুলো। সব রুটিগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি রোলের শেপ দেব। যে পুরটা রান্না করে রেখেছিলাম সেই পুরটা এখন রুটির উপর দিয়ে দিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি কিভাবে দিচ্ছি। এখন চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি যাতে খুলে না আসে ভাজার সময়। দেখে হয়তো বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। এখন যে পাশে কম রুটি আছে সেই পাশটা টেনে পুরটা ঢেকে দিতে হবে। হাত দিয়ে একটু চেপে চেপে এই কাজটা করতে হবে। আর দুই পাশটা আমি এভাবে করে ভাঁজ করে দিচ্ছি। আসলে এখানে বলে বোঝানোর কিছুই নাই, দেখে বুঝে নিতে হবে। আর দুই পাশে আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে ভালো করে সেট হয়। খুবই সহজ এই রোলগুলো বানানো। এই যে তৈরি হয়ে গেল রোল। দুই পাশটা আমি একটু হালকা করে চেপে দিচ্ছি। এভাবে করে আমি সব রোলগুলো বানিয়ে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর খুবই সহজে রোলগুলো বানানো। আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি রোলগুলো দিয়ে দিব। যে পাশটা জয়েন্ট আছে সেই পাশটা নিচে দিয়ে আমি তেলের উপর দিব যাতে খুলে না আসে। আর সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, যখন নিচ থেকে এক পাশটা হয়ে আসবে তখন এগুলাকে উল্টিয়ে দিতে হবে। দেখে বুঝতে পারছেন এক পাশ হয়ে গেছে। আর সময় নিয়ে এই রোলগুলো ভাজবেন, তাহলে খেতে কিন্তু অসম্ভব মজা হয় আর মুচমুচে আর খাস্তা। ছোট বড় সকলে এই রোলগুলো পছন্দ করে। রোলগুলো যখন সোনালি বর্ণ হয়ে আসবে তখন এগুলোকে উঠিয়ে নেব। এভাবে করে আমি সব রোলগুলো কিন্তু ভেজে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এই আটার রোলটা বাচ্চাদের টিফিনে এবং বিকালের নাস্তাতেও দেওয়া যেতে পারে। খুবই সহজ আর খুবই অল্প সময়ে এই নাস্তাগুলো বানানো যায় আর খেতে কিন্তু ভীষণ মজার আর মুচমুচে খাস্তা।
দেখে বুঝতে পারছেন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। আর এই রোলটাতে আপনারা বিভিন্ন রকমের সবজি দিয়েও পুরটা তৈরি করতে পারেন। আমার রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন নতুন রেসিপি দেখার জন্য। আর ঈদ স্পেশাল আরও নতুন নতুন ভিডিও আসছে আমার চ্যানেলে, আমার সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।